Hello guys, welcome back to our channel. Very very good morning. তো আজকে আমি একদম কাকভোর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। প্লিজ আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন না কেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ঈশ্বরের কৃপায় আপনারা যেন সবাই সুস্থ থাকেন এবং ভালো থাকেন। আমরাও সবাই সুস্থ আছি এবং ভালো আছি। তো আমি চলে এসেছি ভাসুরের মেয়ের বিয়েতে। তো বিয়ের দিনকে ভোরবেলা একটা রিচুয়াল থাকে, অনেকের থাকে অনেকের থাকে না। তো সেই রিচুয়ালটার নাম হচ্ছে অধিবাস বা দধিমঙ্গল। কেউ কেউ অধিবাস বলেন, আবার কেউ কেউ দধিমঙ্গল বলেন। তো এখানে আমাদের অধিবাস বলে, আবার অনেক জায়গায় শুনেছি দধিমঙ্গল বলে। তো এই অধিবাসের জন্য মেয়ে প্রথমে একটু রেডি হলো, একটা লাল পেড়ে সাদা শাড়ি পরে, একটু মুখে ক্রিম লাগিয়ে নিল, ব্যাস কয়েকটা হালকা গয়না পরে নিয়েছে। আর তারই আয়োজন চলছে, সবাই মিলে আয়োজন করছি। তো এখানে ধান দুব্বা তো মেন, আর একটা প্রদীপ, আর একটা লেগেছে পাথরের থালা বাটি, ঠিক আছে, সরি বাটি লাগেনি, থালার মধ্যে খই চিড়ে দই পাঁচ রকমের মিষ্টি, ব্যাস। এরপরে মেয়েকে একটা আসন পেতে বসানো হলো। তারপরে ওকে আশীর্বাদ করার জন্য ধান দুব্বা প্রদীপ সব কিছু সামনে আনা হলো এবং সেই মানে পাত্রটার ওপর এখন দই ঢেলে দিচ্ছে আর মিষ্টিগুলো একে একে সাজিয়ে দেবে। তো মেয়ে এটাই খাবে, সারাদিনই তো আর কিছুই খাবে না, যদিও বা একটু আধটু মিষ্টি পাবে, তো সচরাচর খাওয়াই যায় না, তাই না বলুন? যারা যারা মানে নিয়ম মেনে বিয়ে করেছেন তারা তো বোঝেনি, বলার আর অপেক্ষাই থাকে না। তো এখানে মিষ্টি সাজানো হচ্ছে, আর লেগেছে বাতাসা, তো বাতাসাটা দেওয়া হয়েছে। তো মেয়ে তো এইসব খেতে ভীষণ ভালোবাসে, অনেকে আবার মিষ্টি ভোরবেলায় খেতে পছন্দই করে না, ও তো বেশ সুন্দর খেয়ে নিয়েছে। তো এখন ওকে আশীর্বাদ করার পালা, ঠিক আছে। তো সবাই সবারই মতো ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করছে, তো ওর অধিবাসের টাইমে এটা। তো এখন ওর মা করছে, কাকিমা করছে, একটা দিদি করছে, তো সবশেষে আমিও করেছি, ঠিক আছে। এই হচ্ছে মেয়ের মা, ঠিক আছে, মায়ে আশীর্বাদ করলো, ঠিক আছে। তো আজকের দিনটা একটা মেয়ের ভীষণ কষ্ট। তো আমার ভীষণ শরীর খারাপ ছিল, আমি যতটুকু শ্যুট করতে পেরেছি আমি ততটাই আপনাদের সামনে শেয়ার করছি, ঠিক আছে। বিয়ের মধ্যে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, এখনও নেই, আমি এডিট করছি। বিয়েটা হয়েছে চব্বিশ তারিখে, আজ হচ্ছে তিরিশ তারিখ, এখনও আমি আপলোডই দিতে পারিনি আপনাদের সামনে।
ঠিক আছে। তো যাকগে, অনেক বক বক করে ফেললাম, মেয়েটার মনটা খারাপ হয়ে গেছে। হাজার হোক, সে তার বাড়ি ছেড়ে অন্য বাড়ি যাবে, একটু হলেও তো কষ্ট হবে, তাই না? তো যাকগে, এখন মেয়ের মা একটু খাইয়ে দিল, ঠিক আছে। এরপরে মেয়ের কাকিমা চলে আসলো মেয়েকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করতে।
লাগবে, ধান দুব্বা লাগবে, বাটাকে ধান দুব্বা পুরো দিতে হবে।
তো অবশেষে মেয়ে এখন দই, খই, চিড়ে, বাতাসা, মিষ্টি মেখে খেতে শুরু করলো।
এইটা দিয়ে দিবি কেন? আছে তো
মেয়ে তো ভীষণ খুশি। ওকে আমি জিজ্ঞেস করছি তোমার কষ্ট হয় না খেতে?
আরে কিছু হবে না, বাসি না তো এটা টাটকাই তো, কোনো অসুবিধা হবে না।
বলছে না। তো যাকগে, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন না কেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আপনারা যদি এইভাবে আমার পাশে না থাকেন তো আমি এগোতে পারবো না।
ভালো থালার মধ্যে ধান দুব্বা রাখি।
আপনারা সবাই এইভাবে আমার পাশে থাকবেন এবং আপনার মেয়েটার বিবাহিত জীবন যেন সুখী হয় ঈশ্বরের কাছে একটু প্রার্থনা করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।